আজ আমরা হাজির হয়েছি এক সেটা ভাঙ্গা সেটা ভাঙ্গা লোশন নিয়ে, যার ইয়েতে আছেন যে মাঝখানে পরবর্তী ছিলেন রাজ শর্মা, না রাজ ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এটা উপস্থাপন করবো, আপনি বলবেন, আপনি ভিডিও করবেন। বিচিতে একটা টুকা দিয়ে দিব, সারাদিন খালি হাতায় বেড়াবো আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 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 শুরু করেন, আপনি বক্তব্য শুরু করেন।
ছাড়ো।
এটা কি সেটা ভাঙ্গা লোশনের কি উপকারিতা আমরা জানতে পারি?
আমি জনাব সানি মহোদয়কে তার আসন কলঙ্কিত করার জন্য বলবো। সানি সাহেব, আপনি এসে আপনার আসন কলঙ্কিত করুন। ইউনিক্স সেটা ভাঙা সি লোশন। উপস্থাপন: সাদা গোলাপের গন্ধযুক্ত মসৃণ লোশন। প্রতি মিলি লোশনে আছে পারমেথ্রিন বিপি পঞ্চাশ গ্রাম এবং ক্রোটামিটন বিপি একশো মিলিগ্রাম। খবর বিস্তারিত।
মিউজিকের মধ্যে দাঁড়াইতে না।
নির্দেশনা: ইউনিক্স সি লোশন স্ক্যাবিক এবং প্রারাইটাস এর চিকিৎসায় নিয়োজিত। মাত্রা ও প্রয়োগ: ইউনি ইউনিক্স সি লোশন প্রাপ্তবয়স্ক, দুই মাসের শিশু, ততোর্ধ্ব এবং বয়োজ্যেষ্ঠের জন্য উপযোগী। ইহা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ইহা জীর্ণ ত্বক, শ্লেষ্মিক ঝিল্লি অথবা চোখের নিকটবর্তী অংশে প্রয়োগ করা উচিত নয়। পরিষ্কার, শুষ্ক এবং ঠান্ডা ত্বকে ইউনিক্স সি লোশন প্রয়োগ করা উচিত।
চার এক লিটার পাদে তৈরি আপনি যাতে
গরম পানি দিয়ে গোসল করার পর তাৎক্ষণিকভাবে এটি ব্যবহার করা উচিত নয়। সমস্ত শরীর পরিভাগ ইউনিক্স সি লোশন একবার ব্যবহার করা উচিত। ইউনিক্স সি লোশন ব্যবহারের পর কমপক্ষে আট ঘন্টা রেখে দেওয়া উচিত, সেটা যেখানেই হোক শরীরের
এই এগুলো কি করতেছস? এমনি ঘরের মধ্যেই বেশি।
শরীরের যে কোনো স্থানে এটি ব্যবহার করা যাবে এবং ব্যবহার করলে আট ঘন্টা সেখানে উন্মুক্ত রাখতে হবে। চিকিৎসায় আট ঘন্টার মধ্যে যদি লোশন ধুয়ে ফেলা হয় তাহলে তাতে পুনরায় প্রয়োগ করুন। লোশন ব্যবহারের আট থেকে বারো ঘন্টা পর শরীর সম্পূর্ণভাবে পরিষ্কার করা উচিত।
প্রাপ্তবয়স্ক ও দুই বছরের বেশি শিশুদের ক্ষেত্রে মাথা এবং মুখ ছাড়া শরীরের উপরিভাগে লোশন প্রয়োগ করুন। হাতের আঙুল এবং পায়ের আঙুল, নখের নিচে, কবজি, বগলের নিচে, যৌনাঙ্গের বাইরে, স্তন এবং নিতম্বে প্রয়োগের সময় বিশেষ মনোযোগ প্রদান করুন।
স্তম্ভের
চোখের নিকটবর্তী অংশে লোশন ব্যবহার থেকে বিরত রাখুন। দুই বয়সের কম বয়স
এই সেই ইউনিক সি
দুই বছর বয়সের কম বয়স্ক শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া উচিত। ঘাড়, মুখ, কান, মাথা, ত্বক এবং শরীরের উপরিভাগে লোশন প্রয়োগ করুন।
মেকআপ ম্যান।
তাই আঙ্গুল, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, নখের নিচে, কবজি, বগলের নিচে, তালুর তালুর নিচে, পায়ের তলা, যৌনাঙ্গের বাইরে এবং নিতম্বে প্রয়োগের সময় বিশেষ মনোযোগ প্রয়োগ করুন। মুখের চারিদিকে যেখান থেকে লোশন অবলেহন হতে পারে এবং চোখের কাছাকাছি অংশে ব্যবহার থেকে বিরত থাকুন।
এই পাগলা হইছস পোলাপান।
আমরা দেখাবো এখন সেই ইউনিক সি লোশন, যার মূল্য হেডসহ দেড়শো টাকা, যা একবার ব্যবহারে আপনি সফলতা পেতে পারেন, আবার দু তিনবার ব্যবহার করা হতে পারে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনারা দয়া করে চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, তাহলে আমরা এরকম রিলেটেড আরও অনেকগুলো পেপার পড়ে আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ।